আসলে বাংলাদেশ দল আসলে সত্যি কথা বলতে বিভিন্ন রাষ্ট্রে ট্যুরে যায়। দেখেন Australia, New Zealand, South Africa, America, West Indies, তারা দেখি ঘুরতে যায়। আপনার অনুশীলন বাদ দিয়ে তারা ঘুরতে চলে যায়, ছবি তুলে তারপরে ফেসবুকে আপলোড দেয়। ভাই, তারা আসলে খেলার জন্য যায় না, আমি মনে করি সে শপিং এবং ট্যুর করার জন্য তারা দেশের বাইরে যায়।
বাংলাদেশ টিম ঘুমায় হোটেলে, 5 স্টার হোটেলে ঘুমায়, রিল্যাক্স। তারা যায় ট্রিপে বারবিকিউ পার্টি করতে, তারা কি সেমি ক্রিকেট খেলার জন্য যায়? আসলে বাংলাদেশ কোনো
সিরিয়াসলি ব্রো, মানে আমাদের কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই ভাই। আফগানিস্তান ভাই সেমিফাইনাল খেলতেছে, এর থেকে বাংলাদেশে যেটাতে জীবনে কল্পনাও করি নাই সেটা আফগানিস্তান অতি তাড়াতাড়ি করে ফেলছে, বাংলাদেশ 25 বছরে পারে নাই। এটা হিস্ট্রি ভাই, ভাই এখনো ক্লিয়ার হয় নাই ভাই, হয়ে যাচ্ছে, আউট হয়ে যাচ্ছে I guess. ভাই ভাই সত্যি ভাই, সত্যি খুশি ভাই, মন দিয়ে খুশি ভাই।
সেন্সই ছিল না আসলে। আজকে দেখেন আমাদের বাংলাদেশ টিমের
ভাই আপনার ই চাইরেন না, ঠিক আছে ভাই, হারছে
আপনার এই যে আমাদের টাইগারটা জার্সিতে যায় না আসলে, আফগানিস্তান ডিজার্ভ করে, কারণ তাদের যে জিতার একটা ক্ষোভ ছিল। আপনি অস্ট্রেলিয়ার সাথে দেখেন, বাংলাদেশ টিম ঘুমায় হোটেলে, 5 স্টার হোটেলে ঘুমায়, রিল্যাক্স। তারা যায় ট্রিপে বারবিকিউ পার্টি করতে, তারা কি সেমি ক্রিকেট খেলার জন্য যায়? বাংলাদেশ টিম আপনার সেট আপ হয়ে লাগে 6 বল বা 12 বল, মানে 2 ওভার লাগে সেট হইতে।
দেশের জন্য খেলে নাই।
কারো কারো ক্যারিয়ার সেট হয়ে যায় আর কারো কারো ক্যারিয়ার ধ্বংস হয়ে যায়। বাংলাদেশ টিম থেকে আপনি কি আশা করতে পারেন? এই রং চা খাইয়া তাও ভালো ভাই, এই বাংলাদেশ টিম নিয়ে কিছু বলার নাই।
সেমিফাইনালে যেতে না কারণ তিনজন প্লেয়ার, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, লর্ড এবং হচ্ছে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ আজকে যখন ক্রিজে নামছে তখন 19 বলে 43 রান দরকার, যেটা টি-20তে খুবই সহজ একটা সমীকরণ। কিন্তু সে কি করছে, সে 10টা বল খেলে করে গেছে মাত্র 6 রান। সে যদি 10 বলে 20 বা 25 বা একটু ভালো একটু ইনিংস খেলে দিয়ে যেত, হয়তোবা রেজাল্টটা ভিন্ন হতে পারতো। মাহমুদুল্লাহ রিয়াদকে আর সৌম্য সরকারকে এবং শান্তকে, এই তিনজনকে আমি আজকে সেমিফাইনালে না যাওয়ার কারণে দোষারোপ করতে পারি। সাকিব আসলে কি বলবো, সাকিবকে আসলে নিয়ে কিছু বলার নাই। সে বিশ্ব ক্রিকেটের একজন উজ্জ্বল নক্ষত্র shakibalhasan। সে যদি আজকে যদি আরেকটু মানে ভালোভাবে খেলতে পারতো, সে ব্যাটিংটা যদি একটু ভালোভাবে করতো, তাহলে হয়তো আজকে বা ম্যাচটা আমরা জিততে পারতাম। কিন্তু এখন আমরা সেমিফাইনালে যাওয়ার কথা ছিল, সেইখানে কিন্তু আমরা ম্যাচ হেরে যাওয়ার পথে। আসলে সাকিবকে অবসরে যাওয়ার জন্য আমি এখন বলবো না, সে অনেক বছর প্রায় বিশ্ব ক্রিকেটে নাম্বার 1 অলরাউন্ডার ছিল। এই বিশ্বকাপ আসার পরে সে 3 নম্বরে চলে আসছে, বিশ্ব ক্রিকেটের অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 3 নম্বরে। সে আবার যেদিন হবে, যেদিন সে 1 নম্বরে ফিরে যেতে পারবে, সেদিন সে অবসরে যাবে। এখন পর্যন্ত আমি এইটা চাই, মনে করি আমি সাকিবের পক্ষ থেকে। আসলে বাংলাদেশ দল আসলে সত্যি কথা বলতে বিভিন্ন রাষ্ট্রে ট্যুরে যায়। দেখেন Australia, New Zealand, South Africa, America, West Indies, তারা দেখি ঘুরতে যায়।
ইয়া আপনার অনুশীলন বাদ দিয়ে তারা ঘুরতে চলে যায়, ছবি তুলে তারপরে ফেসবুকে আপলোড দেয় ভাই। তারা আসলে খেলার জন্য যায় না, আমি মনে করি সে শপিং এবং ট্যুর করার জন্য তারা দেশের বাইরে যায়।